হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 21 জুন 2025 শনিবার নাকি 22 জুন রবিবার? আজকে আমরা যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের 151টি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। এবং এই দিন থেকে যেহেতু অম্বুবাচী শুরু হচ্ছে, তো সেই কারণে একাদশী ব্রত পালন করা যাবে কি না সেই সম্পর্কে অনেকের প্রশ্ন রয়েছে। আজকে আমরা সেই প্রশ্নের উত্তর প্রদান করব। তো অবশ্যই আপনারা সকলে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করবেন। শাস্ত্রে রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, এই যোগিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফল, সেই ফল লাভ হয়ে থাকে। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই যোগিনী একাদশী ব্রত। তো যোগিনী একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে? যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে ব্রত পালন করবেন 22 জুন 2025 রবিবার। এশিয়া মহাদেশের সকল দেশেই ব্রত পালন করতে হবে 22 জুন। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে রবিবারে 22 জুন। এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও ব্রত 22 জুন। মধ্যপ্রাচ্যের সকল দেশেও ব্রত 22 জুন। যারা দুবাই, আবুধাবি, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, ওমানে রয়েছেন, সেক্ষেত্রে রবিবারে ব্রত পালন করবেন। এবং ইউরোপের ক্ষেত্রে ইউরোপের পশ্চিমাংশের ব্রত 21 জুন। আফ্রিকার পশ্চিমাংশের দেশগুলিতে ব্রত 21 জুন। যারা আমেরিকায় রয়েছেন, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশের ব্রত 21 জুন শনিবারে। তো আমরা জেনে নিই যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে 21 জুন শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ইউরোপের লন্ডন সহ যুক্তরাজ্য, Italy, Spain, France, Portugal, Belgium, Malta, Switzerland, Ireland, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, Uganda, Congo, Angola, South Africa, এছাড়া America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সকল দেশের ব্রত 21 জুন। যে সকল স্থানে 22 জুন ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, দক্ষিণ কোরিয়া, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশে, দুবাই সহ আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে 22 জুন ব্রত। এছাড়া ইউরোপের Netherland, Germany, Austria, check Republic, Ukraine, Croatia, Norway, Finland, Sweden, Denmark, Greece, Romania, Poland, Hungary, Serbia, রাশিয়াতে ব্রত 22 জুন। এছাড়া অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে এবং আফ্রিকার মিশর, সুদান, ইথিওপিয়া, মরিশাস এবং সেশলসে ব্রত 22 জুন রবিবার। তো আমরা জেনে গেলাম যে সারা পৃথিবীর ক্ষেত্রে কোন কোন স্থানে কোন দিন এই যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে। অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই যোগিনী একাদশী ব্রত সকলেই পালন করবেন। অনেকের প্রশ্ন যে এই 22 জুন থেকে যেহেতু অম্বুবাচী শুরু হচ্ছে, তাহলে একাদশী ব্রত পালন করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই পালন করা যাবে এবং অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করতে হবে, কারণ একাদশী দিনে কখনোই পঞ্চরূপশস্য গ্রহণ করা যাবে না। আপনি চাইলে নির্জলা উপবাস করতে পারেন, আপনি চাইলে ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন, কিন্তু অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। অম্বুবাচীতেও একাদশী পড়লে একাদশী ব্রত পালন করতে হবে।
এবং এক্ষেত্রে আপনারা স্বাভাবিকভাবে বাড়িতে ভগবানের যে সেবা পূজা রয়েছে স্বাভাবিকভাবে সেই সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন। তো এইভাবে আপনারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, বিধি নিয়ম, কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, এই সম্পর্কে বিশদ আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জনীয়, আপনার সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করবেন। এবং বিশেষভাবে অনেকে কুইনুয়া বা কাউন গ্রহণ করে, কিন্তু সেগুলি গ্রহণ করা যাবে না। কুইনুয়া বা কাউন, শ্যামাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, ছোলা, বাকহুইট এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে গ্রহণ করবেন না। একাদশী আপনারা ফলমূল আদি গ্রহণ করবেন। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে নির্জল উপবাস করা সম্ভব নয়, নির্জলাভাবে ফুল ফাস্টিং করতে পারছেন না, আপনারা অবশ্যই ফলমূল আদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করবেন। আপনারা আপনাদের সুবিধা মতো, আপনার স্বাস্থ্য অনুযায়ী, আপনার শরীরের সবলতা বা দুর্বলতা অনুযায়ী আপনি সুবিধা মতো ফলমূল আদি গ্রহণ করবেন পর্যাপ্ত পরিমাণে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি একাদশীতে গ্রহণ করা যাবে। তবে এই ক্ষেত্রে একাদশীর সবজি, একাদশীর সাবুদানার সবজি, একাদশীর চিপস, সাবুদানার পায়েস, একাদশী যে পায়েস সেটি রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। এবং একাদশীতে আপনারা চেষ্টা করতে পারেন মঙ্গল আরতি করার, প্রাতঃস্নান করার এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশী আপনারা এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং ভগবানের সেবা পূজা আদি করবেন এবং তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি করবেন। একাদশী সহ রবিবার সহ বছর 365 দিন তুলসীতে জল দান করতে হবে, এটি শাস্ত্রীয় বিধি। এবং সধবা মা সহ সকলেরই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে, এটি ভগবান শ্রীকৃষ্ণ এবং শিব ঠাকুরের নির্দেশ। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ বিস্তারিত আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। অনেকে অনেক রকম কথা বলবে, মন গড়া কথা বলবে, সেই সব আপনারা কর্ণপাত করবেন না, অবশ্যই সঠিকভাবে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করবেন। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে আপনার ব্রতের পালন সম্পন্ন করবেন। তো এইভাবে আপনারা সকলেই এই যোগিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা হচ্ছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, সকল পাপ দূরকারিণী এবং মুক্তি প্রদায়ী এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত।
মহাপাপ দূরকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিবপূজা করতেন। তার হেমমালী নামে একজন মালী ছিল। প্রতিদিনই শিবপূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিসম্পাত দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখন এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিসম্পাদে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো এবং এই রোগের কারণে সে দিনে বা রাতে কখনোই সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিসম্পাতে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিবপূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়ে সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিসম্পাদে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি তাকে বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ দূরকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করেন, তিনি অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ। তো এই হচ্ছে যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এখন আমরা এই যোগিনী একাদশী ব্রতের সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি সারা বিশ্বের ১৫১টি স্থানের।
তো এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 22 জুন, পরদিন পারণ ভোর 5টা 18 থেকে সকাল 9টা 37, পশ্চিমবঙ্গ 4টা 53 থেকে 9টা 20, দিল্লি 5টা 24 থেকে 10টা 3, বৃন্দাবন 5টা 24 থেকে 10টা 2, উত্তরপ্রদেশ 5টা 13 থেকে 9টা 50, মুম্বাই 6টা 2 থেকে 10টা 27, পুনে 5টা 59 থেকে 10টা 24, নাগপুর 5টা 33 থেকে 10টা 1, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 44 থেকে 10টা 2, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 5টা 8 থেকে 9টা 35, ঝাড়খণ্ড 5টা 2 থেকে 9টা 34, বিহার 4টা 56 থেকে 9টা 31, ছত্তিশগড় 5টা 20 থেকে 9টা 49, শিলং সহ মেঘালয় 4টা 32 থেকে 9টা 7, গুয়াহাটি সহ আসাম 4টা 31 থেকে 9টা 7, আগরতলা সহ ত্রিপুরা 4টা 38 থেকে 9টা 11, মিজোরাম 4টা 33 থেকে 9টা 4, মণিপুর 4টা 25 থেকে 8টা 59, নাগাল্যান্ড 4টা 21 থেকে 8টা 56, অরুণাচল প্রদেশ 4টা 23 থেকে 9টা, সিকিম 4টা 41 থেকে 9টা 19, উত্তরাখণ্ড 5টা 12 থেকে 9টা 54, হিমাচল প্রদেশ 5টা 16 থেকে 10টা, পাঞ্জাব 5টা 25 থেকে 10টা 9, হরিয়ানা 5টা 26 থেকে 10টা 6, রাজস্থান 5টা 42 থেকে 10টা 18, গুজরাট 5টা 58 থেকে 10টা 29, মধ্যপ্রদেশ 5টা 30 থেকে 10টা 2, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 43 থেকে 10টা 6, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5টা 23 থেকে 9টা 47, গোয়া 6টা 4 থেকে 10টা 25, বেঙ্গালুরু সহ কর্ণাটক 5টা 55 থেকে 10টা 12, কেরালা 6টা 4 থেকে 10টা 18, জম্মু কাশ্মীর 5টা 23 থেকে 10টা 9, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 4টা 57 থেকে 9টা 13, নেপাল 5টা 9 থেকে 9টা 47, ভুটান 5টা 7 থেকে 9টা 44, শ্রীলঙ্কা 5টা 57 থেকে 10টা 7, মালদ্বীপ 5টা 57 থেকে 10টা 4, মায়ানমার 5টা 27 থেকে 9টা 54, পাকিস্তান 4টা 58 থেকে 9টা 46, মালয়েশিয়া 7টা 6 থেকে 11টা 12, সিঙ্গাপুর 7টা থেকে 11টা 4, ইন্দোনেশিয়া 6টা 1 থেকে 9টা 57, ব্রুনেই 6টা 10 থেকে 10টা 18, থাইল্যান্ড 5টা 52 থেকে 10টা 10, কম্বোডিয়া 5টা 38 থেকে 9টা 54, ভিয়েতনাম 5টা 16 থেকে 9টা 44, ফিলিপাইন 5টা 28 থেকে 9টা 48, তাইওয়ান 5টা 5 থেকে 9টা 39, জাপান 4টা 26 থেকে 4টা 54, দক্ষিণ কোরিয়া 5টা 11 থেকে 10টা 6, মঙ্গোলিয়া 5টা 53 থেকে 11টা 14, বেইজিং 4টা 46 থেকে 9টা 46, হংকং 5টা 40 থেকে 10টা 10, অস্ট্রেলিয়া 7টা 12 থেকে 10টা 27, নিউজিল্যান্ড 7টা 47 থেকে 7টা 54, দুবাই আবুধাবি 5টা 35 থেকে 10টা 4, সৌদি আরব 5টা 5 থেকে 9টা 38, বাহরাইন 4টা 46 থেকে 9টা 22, কুয়েত 4টা 49 থেকে 9টা 30, কাতার 4টা 44 থেকে 9টা 19, ওমান 5টা 20 থেকে 9টা 52, জর্ডান 5টা 31 থেকে 10টা 16, লেবানন 5টা 27 থেকে 10টা 16, সাইপ্রাস 5টা 32 থেকে 10টা 23, রাশিয়া 3টা 45 থেকে 9টা 36, ফিনল্যান্ড 3টা 54 থেকে 10টা 13, সুইডেন 3টা 31 থেকে 9টা 43, নরওয়ে 3টা 54 থেকে 10টা 10, ডেনমার্ক 4টা 25 থেকে 10টা 16, ইউক্রেন 4টা 46 থেকে 10টা 15, গ্রিস 6টা 3 থেকে 10টা 59, রোমানিয়া 5টা 31 থেকে 10টা 42, পোল্যান্ড 4টা 14 থেকে 9টা 50, হাঙ্গেরি 4টা 47 থেকে 10টা 6, ক্রোয়েশিয়া 5টা 6 থেকে 10টা 21, অস্ট্রিয়া 4টা 54 থেকে 10টা 16, চেক রিপাবলিক 4টা 53 থেকে 10টা 20। ইটালিতে ব্রত 21 জুন পরদিন পালন 6টা 13 থেকে 10টা 39, মাল্টা 6টা 13 থেকে 10টা 38, জার্মানিতে ব্রত 22 জুন পরদিন পালন 4টা 43 থেকে 10টা 20, সুইজারল্যান্ডের ব্রত 21 জুন পরদিন পালন 6টা 13 থেকে 10টা 53, ফ্রান্সে 6টা 13 থেকে 11টা 10, নেদারল্যান্ডের ব্রত 22 জুন পরদিন পালন 5টা 18 থেকে 10টা 54, বেলজিয়ামের ব্রত 21 জুন পরদিন পালন 6টা 13 থেকে 10টা 59, স্পেন 6টা 45 থেকে 11টা 46, পর্তুগাল 6টা 12 থেকে 11টা 9, লন্ডন 5টা 13 থেকে 10টা 16, আয়ারল্যান্ড 5টা 13 থেকে 10টা 37, পশ্চিম আফ্রিকার মালি 6টা 7 থেকে 10টা 25, নাইজেরিয়া 6টা 12 থেকে 10টা 25, মিশরের ব্রত 22 জুন পরদিন পালন 4টা 54 থেকে 9টা 36, লিবিয়াতে ব্রত 21 জুন পরদিন পালন 6টা 13 থেকে 10টা 46, সুদানের ব্রত 22 জুন পরদিন পালন 5টা 20 থেকে 9টা 41, ইথিওপিয়া 6টা 7 থেকে 10টা 20, উগান্ডাতে ব্রত 21 জুন পরদিন পালন 7টা 13 থেকে 10টা 50, কঙ্গো 6টা 4 থেকে 10টা 2, অ্যাঙ্গোলা 6টা 20 থেকে 10টা 13, সাউথ আফ্রিকা 6টা 51 থেকে 10টা 15, মরিশাসের ব্রত 22 জুন পরদিন পালন 6টা 44 থেকে 10টা 23, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 24 থেকে 10টা 21, আমেরিকাতে ব্রত 21 জুন পরদিন পালন নিউ ইয়র্কে 5টা 25 থেকে 10টা 27, কানেকটিকাট 5টা 16 থেকে 10টা 20, নিউ জার্সি 5টা 29 থেকে 10টা 29, ওয়াশিংটন ডিসি 5টা 43 থেকে 10টা 41, নর্থ ক্যারোলাইনা 6টা 5 থেকে 10টা 56, জর্জিয়া 6টা 26 থেকে 11টা 13, ফ্লোরিডা 6টা 32 থেকে 11টা 12, ওহাইও 6টা 2 থেকে 11টা 3, টেনেসি 5টা 29 থেকে 10টা 21, মিশিগান 5টা 58 থেকে 11টা 8, শিকাগো 5টা 15 থেকে 10টা 20, ডালাস টেক্সাস 6টা 19 থেকে 11টা 6, ক্যালিফোর্নিয়া 5টা 39 থেকে 10টা 33, সান ফ্রান্সিসকো 5টা 48 থেকে 10টা 44, ওয়াশিংটন স্টেট 5টা 5 থেকে 10টা 24, কানাডার মন্ট্রিয়াল 5টা 5 থেকে 10টা 19, টরন্টো 5টা 36 থেকে 10টা 45, অন্টারিও 5টা 32 থেকে 10টা 57, অটোয়া 5টা 14 থেকে 10টা 28, ম্যানিটোবা 4টা 48 থেকে 10টা 36, সাসক্যাচুয়ান 4টা 31 থেকে 10টা 14, অ্যালবার্টা 5টা 28 থেকে 11টা 4, ব্রিটিশ কলাম্বিয়া 4টা 47 থেকে 10টা 30, মেক্সিকো 6টা 59 থেকে 11টা 25, ব্রাজিল 6টা 33 থেকে 10টা 7, আর্জেন্টিনা 8টা থেকে 11টা 17, চিলি 7টা 46 থেকে 11টা 5, পেরু 6টা 27 থেকে 10টা 16, কলম্বিয়া 5টা 46 থেকে 9টা 54, গায়ানা 5টা 39 থেকে 9টা 49, সার্বিয়াতে ব্রত 22 জুন পরদিন পালন 4টা 52 থেকে 10টা 4, কুর্দিস্তান 4টা 45 থেকে 9টা 39, ইরাক 4টা 53 থেকে 9টা 41। তো এই হচ্ছে যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের যোগিনী একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সঠিকভাবে সঠিক দিনে পরিবারের সকলে এই যোগিনী একাদশী ব্রত পালন করুন। ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।